আরজিকর কাণ্ড নিয়ে এবার মুখ খুললেন বীরভূম লোকসভা কেন্দ্রের সাংসদ শতাব্দী রায়। তিনি বৃহস্পতিবার সিউড়ির সার্কিট হাউসে একটি বৈঠকে অংশগ্রহণ করেছিলেন এবং সেই বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হলে আরজিকর কাণ্ড নিয়ে প্রশ্ন ওঠে। যে ঘটনায় তিনি জানিয়েছেন, সবাই চায় এই ঘটনায় যারা দোষী তাদের উপযুক্ত শাস্তি হোক।
সবাই শাস্তি চাইছে। আলটিমেটলি সবাই, এমন পৃথিবীতে কোনো মানুষ নেই যে এই ঘটনাকে সমর্থন করবে। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে এই ঘটনাকে ঠিক বলবে। সুতরাং সবার আলটিমেটলি টার্গেট হচ্ছে শাস্তি, এবং এই শাস্তি হোক, ফাঁসি হোক, এই অবধি সবাই চাইছে। সুতরাং সেই চাওয়াটা প্রত্যেকে প্রত্যেকের মতন করে চাইছে, যত তাড়াতাড়ি হয় সেটাই সবার কাম্য।
এত আন্দোলন, এগুলো কি বিরোধীদের কি?
এটা তো সরকার বদলানো না, সমাজ বদলানোর আন্দোলন। সমাজকে বদলানো দরকার, সেটাই সবার চায়। সবাই যারা এত একটা সাংঘাতিক ঘটনা, এত একটা নিষ্ঠুরতার পরিচয় দিয়েছে যে মানুষগুলো, তাদের শাস্তির দাবিতে।
বলছি, নির্যাতিতার নাম এবং ছবি সোশ্যাল মিডিয়া থেকে সরিয়ে দিতে বলেছে সুপ্রিম কোর্ট, কিন্তু দেখা যাচ্ছে যারা আন্দোলনকারী, যারা রাস্তায় হাঁটছে, তারা বিভিন্ন ক্ষেত্রে ব্যানারের নাম এবং ছবি ব্যবহার করছে। তো সেটা নিয়ে কিছু বলবেন?
কিন্তু আমার বলার কিছু নেই। সুপ্রিম কোর্ট বলছে মানুষ মানছে না, কি মানুষ বলছে কোর্ট মানছে না, কি সেটা ওদের যারা করছে, যারা বলছে তাদের ব্যাপারে, কিন্তু আমার মতামত দেওয়া নেই।
বলছি, রামপুরহাট হাসপাতালে এখনো কর্মবিরতিতে সবাই আছে এখন।
সব জায়গায় যেটা হচ্ছে এখানেও তাই হচ্ছে। যেখানে
এটা কি শেষ হওয়া উচিত নয়? কর্মবিরতি
না, মানুষে আসলে রুগীদের ডাক্তারের সঙ্গে এমন একটা সম্পর্ক বা জীবন মরণের সম্পর্ক যেটা ডাক্তারের উপর নির্ভর করে। সুতরাং চাইবো যে মানুষ যাতে বাঁচতে পারে, সেই জন্য নিশ্চয়ই ডাক্তারদের সেই মানুষগুলোর প্রতি নজর দেবেন। শাস্তি শাস্তির মতোই হবে, বা যেরমভাবে বিচার চলছে এবং সিবিআইকেও অনেকটা তৎপর হন বলে সবাই আরও বেশি চাইছে, সেটাই হবে। ডাক্তারদের জায়গা থেকে যে যারা মুমূর্ষু বা যারা এমার্জেন্সিতে আসে তাদেরকে চিকিৎসা করে সুস্থ করুক, এটাই আবেদন করব।
বলছি, ইনভেস্টিগেশনে আজকে প্রায় 7 দিন হতে হতে চলল সিবিআই ইমপ্রুভমেন্ট।
সিবিআইকে প্রশ্নটা করলে ভালো হবে না যে ওদের ইমপ্রুভমেন্ট কি হয়েছে, ওরা কি করছে? সেই সিবিআই ইনভেস্টিগেশনে তো ওরাই আছে যারা জানতে পারে।
ব্যুরো রিপোর্ট, সোনারপুর বার্তা।